বেলা 12টা 10 হয়ে গেছে, তো আমি এখন এসেছি রান্না করতে। আজকে সেরকম রান্নার ঝামেলা নেই, আজকে বানাবো Chicken Stew. আবার অনেকেই তোমরা বলবে এটাকে Chicken Stew বলো মানে বলো পাতলা ঝোল। স্টিউ মানে যে সুসিদ্ধ মাংস যেখানে সবজি দিয়ে হয়, ওই জন্যই স্টিউ বলা হয়। তো যাই হোক, এখানে আমি সবজির মধ্যে নিয়েছি হচ্ছে আলু, গাজর, বিনস, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, একটুখানি রসুন মানে কুচি করে নিয়েছি, পেঁয়াজ আর ক্যাপসিকাম আর চিকেন রয়েছে। তো আমি পুরো রান্নাটাই প্রেশার কুকারেই করছি। আমি এখানে দিচ্ছি হচ্ছে সাদা তেল, ফোড়ন হিসেবে দিচ্ছি হচ্ছে একটা তেজপাতা, 2 কোয়া মতন রসুন একটু কুচি করে নিয়েছিলাম, সেটাই একটুখানি ফোড়ন দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজগুলো আগে দিয়ে হালকা করে ভেজে নেবো। প্রত্যেকটা সবজি জাস্ট একটুখানি তেলে নেড়ে নেবো, মানে খুব বেশি ভাজবো না। তো প্রথমে পেঁয়াজটা দিলাম, একটু হালকা ভাজা হলে তারপরে অন্য সবজিগুলো দেবো। পেঁয়াজগুলো দেখো হালকা ট্রান্সপারেন্ট হতে শুরু করেছে। এরপর এর বাদবাকি সবজি ফার্স্টেই দিয়ে দিলাম হচ্ছে আলু। আলুগুলো একটু বড় বড়ই কেটেছি। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে গাজর, বিনস, আর তার সাথে হচ্ছে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম দিচ্ছি। ক্যাপসিকামটা একটু বাদে দেবো, ক্যাপসিকামটা ভীষণ নরম তো নাহলে গলে যাবে। তো এটাও একটুখানি হালকা জাস্ট তেলে নেড়ে নিচ্ছি। সবজিটা ভাজার সাথে সাথে এখানে আমি চিকেনগুলোকেও অ্যাড করে দিচ্ছি। তো এখানে চিকেনের লেগ পিস দিচ্ছি, আর একটু বড় বড় কয়েক পিস চিকেন এখানে দিয়ে দিচ্ছি, আর একটা লেগ পিসও রয়েছে। এর সাথেই দিয়ে দিচ্ছি হচ্ছে নুন, হলুদ, অল্প একটু কালারের জন্য দিচ্ছি গুঁড়ো লঙ্কা, অল্প একটুখানি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এখানে অল্প করে দিচ্ছি হচ্ছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, একদম অল্প। এটাকে এখানেই একটুখানি ভালো করে কষিয়ে নেবো, কষাবো না, মানে জাস্ট হালকা একটুখানি তেলে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা খেতে কুনালের খুব পছন্দ করে, কুনালের খুব ফেভারিট। মাও চিকেন খায় না, বাট যখন এই চিকেন স্টিউটা করি না, মাও ভালো খায় এটা, আমার তো ভালো লাগে। আর এবার ক্যাপসিকামটাও কিন্তু অ্যাড করে দিলাম। আর একটা জিনিস রান্না করতে এসে দেখি টমেটো ফুরিয়ে গেছে, তো একটুখানি টমেটো দিলে কি স্বাদটা হয় টকটক ভাব আসে, তো আমি একটুখানি অল্প ভিনিগার অ্যাড করে দিলাম, কিন্তু টমেটোটাই কেটে চার টুকরো করে দিলে বেশি স্বাদটা আসে। তো আর কষাবো না, জাস্ট জল দিয়ে দিচ্ছি। এবার জলটা তোমাদের মাপ অনুযায়ী দেবে, যে যেরকম আর কি ঝোল পছন্দ করবে। এবার জাস্ট লিডটা আটকে দিচ্ছি আর 5টা সিটি দেবো, দিয়ে তারপরে রেখে দেবো। নর্মাল ভেপারটা বেরিয়ে গেলে বার করে গরম গরম ওপর থেকে বাটার আর একটুখানি গোলমরিচ ছড়িয়ে সার্ভ করবো। একদমই সিম্পল খেতে, কিন্তু খেতে খুব টেস্টি আর হেলদি। 5টা সিটি দিয়ে নিয়েছি। তো আমার স্টু বা মাংসের ঝোল যেটাই বলো রেডি। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটুখানি বাটার আর অল্প একটুখানি গোলমরিচের গুঁড়ো। তো আমার স্টু কিন্তু একদম রেডি। সবজি তো সেদ্ধ হয়েছে, 5টা সিটি পড়েছে, মাংসও কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আর এটা খেতেও না খুব টেস্টি আর বেশ হেলদিও ব্যাপারটা।